Welcome everyone. আজকে আমরা যে চ্যাপ্টার আলোচনা করব সেটা হচ্ছে class vii বীজগাণিতিক সূত্রাবলীর চ্যাপ্টার। এই চ্যাপ্টারে তোমরা কিছু বীজগাণিতিক সূত্রাবলী শিখবে এবং তোমরা প্রথমবারই হয়তো যারা আমার ভিডিও দেখছো তারা হয়তো তোমরা class vii পড়ো আমি আশা করব, এবং তোমরা প্রথমবারই এই এই বীজগাণিতিক সূত্রাবলীগুলো শিখছো। তো একটুখানি মন দিয়ে দেখবে, যেহেতু একটু নতুন কনসেপ্ট, একটু নতুন জিনিস তোমাদের কাছে আসতে চলেছে, তাই একটুখানি মন দিয়ে ভালো করে বোঝার চেষ্টা করবে আমার সাথে সাথে। তো চলো শুরু করা যাক, ঠিক আছে? আচ্ছা, যখন আমরা বীজগাণিতিক সূত্রের কথা বলি তখন আমাদের সবার আগে দুটি সূত্র আমাদের মাথায় আসে। সেই সূত্র দুটো হলো যে এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান সমান A square plus two A B plus B square. আরেকটা সূত্র আমাদের মাথায় আসে, সেটা হলো এ মাইনাস বি তার হোল স্কোয়ার সমান সমান A square minus two A B plus B square. যারা প্রথম এই ভিডিওটা দেখছো তাদের কাছে মনে হতে পারে যে এই দুটো কি এমন অদ্ভুত জিনিস লিখে ফেললাম। তাদের ক্ষেত্রে আমি বলতে চাই যে তোমাদের কাছে মনে অনেক প্রশ্ন হতে পারে যে এ এখানে এ জিনিসটা কি, বি জিনিসটা কি, ঠিক আছে, বি স্কোয়ার জিনিসটা কি। তো আমি বলবো তোমরা যদি আগের চ্যাপ্টারগুলো পড়ে আসো তাহলে বুঝতে পারবে যে বি স্কোয়ার কীভাবে হয় বা বি কী জিনিস, এ কী জিনিস। এখানে কোনো সংখ্যা এক দুই তিন এইগুলো বা চার এইগুলো নেই কেন, ঠিক আছে। তাও আমি কিছুটা তোমাদের সুবিধার্থে আমি কিছুটা বলে দিচ্ছি যে জিনিসগুলো কি। আসো, আচ্ছা, এ হলো এক ধরনের চলরাশি, ঠিক আছে, এ হলো এক ধরনের চলরাশি। আচ্ছা, চলরাশি কেন বলছি? দেখো, এই এর মান আমাদের কাছে এখনও কিন্তু অজানা, এই এর মান এখনও কিছু এখনও কিন্তু অজানা। যতক্ষণ এই এর মান অজানা তার মানে এই এর মান যা কিছু হতে পারে, ঠিক আছে, এই এর মান যা কিছু হতে পারে। তুমি কেউ যদি বলে এর মান তিন, হতে পারে এর মান তিন। কেউ যদি এসে বলে এর মান চার, হতেও পারে এর মান চার। কেউ যদি এসে বলে এর মান না তিন পয়েন্ট পাঁচ, এটা হতেও পারে নাও হতে পারে, আমরা এখনও জানি না। যতক্ষণ এরকম এটা কোনো মান দেওয়া থাকছে না ততক্ষণ এটা আমাদের কাছে অজ্ঞাত রাশি বা চলরাশি, ঠিক আছে। এটা ধরে আমরা অঙ্কের যে কোনো খালি জায়গা পূরণ করে এটা পূরণ করতে পারি। যেমন অঙ্কে মনে করো এমন কিছু কিছু অঙ্ক থাকে যেখানে আমাদেরকে কিছু একটা বের করতে বলে দেয়, বলে দেয় যে এখানে এই জায়গাটা বের করো। তাহলে এই খালি জায়গাটাকে আমরা তো কিছু ধরতে পারি না কোনো সংখ্যা ডাইরেক্ট, তাই জন্য এই জায়গাটা আমরা এ ধরে নিই অথবা আমরা এক্স ধরে নিই। ওই খালি জায়গাটাকে এ বা এক্স দিয়ে আমরা রিপ্লেস করি, পরে এই এক্সের মান বার করি, বার করে আমরা বুঝতে পারি যে এখানে এর মান কত আসবে।
তো এই এক্স মানে হচ্ছে এই এক্স বা এ বা বি যাই বলো না কেন, এগুলোর মানে হচ্ছে এই, ঠিক আছে। আচ্ছা, এবার কারোর মাথায় আসতে পারে যে এ স্কোয়ার এই জিনিসটা কি আমি বুঝি না। তাহলে আমি বলবো যে এ স্কোয়ার বা এই স্কোয়ার জিনিসটা কখন আসে? এই স্কোয়ারটাকে বাংলায় বলে হচ্ছে বর্গ, এটাকে বলে বর্গ। আচ্ছা, আর বর্গ কথার মানে হলো যে কোনো দুটি জিনিস যদি তুমি দুবার গুণ করো, সেম জিনিস যদি দুবার গুণ করো, তাহলে তার মাথায় এরকম একটা দুই আসে। যেমন মনে করো দুই গুণ দুই করলে তাহলে তুমি এরকমভাবে এটাকে লিখতে পারো দুইয়ের স্কোয়ার। আবার এই দুই গুণ দুই মানে কি চার, অর্থাৎ এই দুইয়ের স্কোয়ার করলে কিন্তু চার হবে, ঠিক আছে, দুইয়ের স্কোয়ার করলে চার হবে। তেমনি তেমনি আবার যেমন তুমি যদি তিন গুণ তিন করো, তাহলে যে কোনো দু সেম জিনিসের যদি তুমি দুবার গুণ করো, মানে সেম জিনিসকে যদি এক মানে সেম জিনিসের সঙ্গে সেম জিনিস দিয়ে যদি গুণ করো, তাহলে তুমি তার মাথায় একটা স্কোয়ার বা লিখতে পারো, এই স্কোয়ারটাকে বলা হয় বর্গ। তেমনি করে তেমনি করে এই ক্ষেত্রে দেখো, তেমনি করে আমরা যদি বলি যে এ স্কোয়ার, তার মানে আমি কি বুঝবো, এখানে দুখানা এ এর গুণফল হয়েছে, দুখানা এ এর গুণফল হয়েছে। যদি আমি বলি বি স্কোয়ার, তাহলে আমি কি বুঝবো, দুটো বি এর গুণফল হয়েছে, দুটো বি এর গুণফল, এটা আমি বুঝবো, ঠিক আছে। অর্থাৎ যদি দুটো সেম জিনিসের গুণফল হয় তাহলে তার মাথায় স্কোয়ার হয়ে যায়, তাহলে তার মাথায় স্কোয়ার হয়ে যায়। এইটুকু যদি বুঝে থাকো তাহলে আমরা নেক্সট আসি আমাদের মেন পর্বে। আচ্ছা, এবার প্রশ্ন হচ্ছে যে এই সূত্র দুটো আসলো কোথা থেকে? এই যে এ প্লাস বি তার হোল স্কোয়ার বা এ মাইনাস বি তার হোল স্কোয়ার, এই দুটো কোথায় থেকে আসলো সেটা এবার আমরা একটুখানি দেখবো যে কোথা থেকে এই সূত্র দুটো আসলো, এর থিওরিটা কি। আচ্ছা, মনে করো আমি একটা স্কোয়ার এঁকেছি বা বর্গক্ষেত্র এঁকেছি। তোমরা বলবে অনেকেই আর একটা আয়তক্ষেত্র আঁকলাম। তাহলে আমি কিছু জিনিস একটুখানি মনে করিয়ে দিতে চাই। যদি একটা বর্গক্ষেত্রের একটি বাহু এ হয় তাহলে তার সবকটি বাহুই কিন্তু এ হবে, কারণ কি বর্গক্ষেত্রের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কিন্তু সেম হয়। তাহলে এই বাহুটা যদি এ হয় তাহলে এই বাহুটাও এ, এই বাহুটাও এ, এই বাহুটাও এ। কিন্তু আয়তক্ষেত্রের ক্ষেত্রে দুটো বাহু কিন্তু সেম হয়, অর্থাৎ এর প্রস্থ যেটা সেটা কিন্তু সেম হয়, আর এর যে লেন্থ বা দৈর্ঘ্য সেটাও কিন্তু সেম হয়। তুমি যদি দৈর্ঘ্য যদি বি ধরো তাহলে এই এই বাহুটা আর এই বাহুটা এরা কিন্তু সেম হবে, আর এই বাহুটা আর এই বাহুটা এরা দুজন কিন্তু সেম হবে। তাহলে যদি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বার করতে হয় তাহলে আমরা কি করি, এই বাহুগুলোর গুণ করে দিই, এই বাহুগুলোর গুণ করি।
আর যদি আমাদের আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বার করতে হয় তাহলে আমরা কি করি, দৈর্ঘ্য গুণ প্রস্থ করি, অর্থাৎ এটা হলো প্রস্থ আর এটা হলো দৈর্ঘ্য, আমরা এই দুটো কিন্তু গুণ করি, তাহলে এটা কত হবে এবি আর এটা কত হবে এ স্কোয়ার। আচ্ছা, এবার তোমরা ফলো করো যে আমি একটা সুন্দর একটা বড় বর্গক্ষেত্র রেখেছি এবং এই বর্গক্ষেত্রের ভিতরে কিছু ছোট ছোট বর্গক্ষেত্র আর আয়তক্ষেত্রের মিশ্রণ তোমরা দেখতে পাচ্ছ। আচ্ছা, সবার প্রথমে আমি বাহুগুলোর নাম একটুখানি ডিনোট করে দিই, তাহলে হয়তো তোমাদের সুবিধা হবে যে বাহুগুলোর নাম কী কী। তাহলে দেখো এই বাহুটা এ হলে তুমি বলবে যে এই বাহুটাও কি এ, আর এই বাহুটা যদি এ হয় তাহলে এই বাহুটাও এ। আচ্ছা, এখানে যদি লাল লালগুলো হচ্ছে বি আর হলুদগুলো হচ্ছে এ, তাহলে এটাও বি, এটাও বি, আর এটাও বি, এটাও বি, এইটাও বি, আর হলুদগুলো হচ্ছে এ বাহু, এ বাহু, এ বাহু, এ বাহু। আচ্ছা, এবার তোমরা যদি একটুখানি খেয়াল করে দেখো তাহলে ভালো করে বুঝতে পারবে একটু আগে আমি যা বোঝালাম। দেখো এই প্রথমটা এটা কিন্তু একটা আয়তক্ষেত্র, এই দ্বিতীয়টা এর দেখো চারটে বাহুই কিন্তু সমান, এর দেখো এই দুটো বাহু, এই দুটো বাহু, এই দুটো বাহু, এই দুটো বাহু কিন্তু সমান। আবার এর দেখো এই দুটো বাহু সমান আর এই দুটো বাহু সমান, তাহলে এটা একটা আয়তক্ষেত্র, এটা একটা আয়তক্ষেত্র, এটা একটা আয়তক্ষেত্র, এটা একটা বর্গক্ষেত্র। আর এর দেখো চারটে বাহুই বি, অর্থাৎ চারটে আমি লাল কালার দিয়ে ডিনোট করেছি, এই জন্য লালগুলো হচ্ছে বি, তাহলে এটা একটা বর্গক্ষেত্র। তাহলে কিছুক্ষণ আমরা আগে আমরা যেগুলো শিখে আসলাম যে আয়তক্ষেত্র আর বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কী, তাহলে আমি যদি তোমাদেরকে জিজ্ঞাসা করি যে ইন্ডিভিজুয়ালি তুমি বলো যে এই প্রত্যেকটার ভেতরের ক্ষেত্রফল কত হবে, এই প্রত্যেকটার ভেতরের ক্ষেত্রফল কত হবে, তাহলে কিন্তু আমরা সহজেই কিন্তু বলতে পারবো যে এই প্রত্যেকটার ভেতরের ক্ষেত্রফল কত হবে। তাহলে যদি আমি বলি তাহলে আমি বলবো যে যেহেতু প্রথমে এটা একটা আয়তক্ষেত্র, তাহলে এটার ক্ষেত্রফল কত হবে এ বি, যেহেতু একটু আগে আমরা শিখলাম দৈর্ঘ্য গুণ প্রস্থ। এই বর্গক্ষেত্রটার ক্ষেত্রফল কত হবে বি স্কোয়ার, যেহেতু এটা একটা বর্গক্ষেত্র আর এই বর্গক্ষেত্র সবকটা বাহুই সমান। এটা একটা বর্গক্ষেত্র, তাহলে এর ক্ষেত্রফল কত হবে এ স্কোয়ার, আর এটা একটা আয়তক্ষেত্র, তাহলে এর ক্ষেত্রফল কত হবে এ বি, তাহলে এর ক্ষেত্রফল হবে এ বি। আচ্ছা, তাহলে তোমরা যদি একটা জিনিস লক্ষ্য করে দেখো যে এই যে পুরো বর্গক্ষেত্রটা, পুরো বর্গক্ষেত্রটার এই হলুদ দাগ আর লাল দাগটা মিলে এই বাহুটার দ্বারা দৈর্ঘ্য কত হবে বলো? এ প্লাস বি হবে, এই বাহুটার দৈর্ঘ্য হবে এ প্লাস বি। এক্ষেত্রেও দেখো এই পাশেও দেখো এ প্লাস বি, এই পাশেও দেখো এ প্লাস বি, আর এই পাশেও দেখো এই বাহুটা হচ্ছে এ প্লাস বি। তাহলে আমরা বলতে পারি যে এই সম্পূর্ণ যে চারটে ছোট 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 বর্গক্ষেত্র আমরা পেলাম, এই চারটে ছোট ছোট বর্গক্ষেত্রের যোগফলই এই পুরো বড় বর্গক্ষেত্রটার ক্ষেত্রফল, এই পুরো বড় বর্গক্ষেত্রটার ক্ষেত্রফল। তাহলে বড় বর্গক্ষেত্রটার ক্ষেত্রফল সমান সমান আমরা কি লিখতে পারি, যেহেতু এর বাহুর দৈর্ঘ্য এ প্লাস বি, তাহলে আমরা বলতে পারি যে এ প্লাস বি তার হোল স্কোয়ার। এ অবধি তোমরা বুঝতে পারছো কিনা বলো, যে এ প্লাস বি তার হোল স্কোয়ার হচ্ছে এই পুরো বর্গক্ষেত্রটার ক্ষেত্রফল। তাহলে ক্ষেত্রফলটা আমরা কি লিখতে পারি, এই সবকটা ক্ষেত্রফলের যোগফল যদি আমরা করে দিই তাহলে এটাই পুরো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে সবকটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আমরা যোগ করি, তাহলে দেখো আসবে A square plus A B plus দুখানা এ বি আছে plus A B plus B square. তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে এ স্কোয়ার প্লাস, যেহেতু দুখানা এ বি তাহলে দুটো এ বি যোগ হয়ে হয়ে যাবে two A B plus B square. আর এইটাই হলো আমাদের সেই ফর্মুলা যেটা আমরা সবার প্রথমে কিন্তু লিখেছিলাম, যেটা আমরা সবার প্রথমে লিখেছিলাম। তাহলে আমাদের এই ফর্মুলাটা কোথার থেকে আসলো তোমরা কি সবাই বুঝতে পেরেছো? তাহলে কমেন্টে আমাকে জানাবে যে তোমরা সবাই এই জিনিসটা বুঝতে পেরেছো কি না। কারণ কি এটা হচ্ছে মেন থিওরি, এই ফর্মুলার থেকেই সমস্ত বাকি ফর্মুলাগুলো এসেছে। এরপরে আমরা যে সমস্ত ফর্মুলাগুলো শিখব সেই ফর্মুলাগুলো এই ফর্মুলার থেকেই এসছে, এই ফর্মুলার থেকে এসছে। এই জন্য আমাদেরকে এই ফর্মুলাগুলো একটুখানি যদি আমরা থিওরি পার্টটা ভালো করে বুঝে নিতে পারি তাহলে আমাদের কিন্তু কোনো অসুবিধা আশা করি নেই। তো এবারে আমরা দেখব একটু আগে আমরা যে সূত্রগুলো শিখলাম সেই সূত্র থেকে আমরা কোন কোন সূত্রগুলো পেয়ে থাকি। একটু আগে আমরা দেখতে পারলাম যে এ প্লাস বি তার হোল স্কোয়ারের থিওরি দেখে নিলাম এবং কীভাবে এ প্লাস বি তার হোল স্কোয়ার তৈরি হয়ে A square plus two A B plus B square তৈরি করে। অর্থাৎ তুমি যদি একটা জিনিস ভালো করে খেয়াল করে দেখো যে এ প্লাস বি এটা হলো দুটো চলরাশির যোগফল এবং তার বর্গ। তাহলে তুমি এইভাবে বলতে পারো যে দুটো চলরাশি আছে, এই একটা চল আর একটা চল, এই চলরাশি দুটোর যোগফলের বর্গ, চলরাশি দুটোর যোগফলের বর্গ, এইভাবেও তুমি বলতে পারো। আচ্ছা, এই সূত্র থেকে আমরা আরও কি কি সূত্র জেনারেট করবো এবং সেগুলো আমাদের অঙ্কে কাজে লাগবে সেগুলো একটু দেখে নেব, ভালো করে দেখো। আচ্ছা, আমি যদি এই এ স্কোয়ার আর প্লাস বি স্কোয়ার এই জিনিসটাকে সেপারেট করে দিই, অর্থাৎ এটা এরকমই থাকলো, এই পার্টটা এরকমই থাকলো, আর যদি আমি এই টু এ বিকে যদি এই পাশে নিয়ে চলে আসি তাহলে এটা কত তৈরি হবে, মাইনাস টু এ বি সমান সমান আমি দেখতে পারবো A square plus B square. তাহলে এইটাও আমাদের একটা ফর্মুলা যেটা আমাদের কিন্তু অঙ্কে কাজে লাগবে, যেটা তৈরি হয়েছে বা এসছে বলতে পারো এই ফর্মুলার থেকেই কিন্তু এসেছে।
এবার আজকে দেখাবো যে এ মাইনাস বি তার হোল স্কোয়ারের থিওরিটা, ঠিক আছে? তো সবাই একটুখানি ভালো করে খেয়াল করবে, লক্ষ্য করবে আর একটুখানি বুঝবে। চলো, আচ্ছা, সবার আগে আমি একটা জিনিস তোমাদের কাছে জানতে চাই, বলো আমি যদি বলি একটা বাহু নিলাম, এই বাহুটার দৈর্ঘ্য এখান থেকে এ অবধি আমি যদি বলি সম্পূর্ণ বাহুটার দৈর্ঘ্য যদি বলে দিই এ, আর যদি আমি বলে দিই যে এই বাহুটার এই জায়গার থেকে এই অবধি এইটুকু হলো বি, এইটুকু হলো বি, তাহলে আমাকে বলতে পারবে যে তোমরা এখান থেকে এই যে লাল অংশটা এইটুকুর দৈর্ঘ্য কতটুকু হবে? এইটুকুর দৈর্ঘ্য দেখো সম্পূর্ণটা হচ্ছে কত এ, আর এইটুকু হচ্ছে কত, এইটুকু স্থান কত, এইটুকু হচ্ছে বি। তাহলে আমাদের এইটুকু বের করতে গেলে কি করতে হবে? এই সম্পূর্ণটার থেকে বাদ দিতে হবে, তাই তো? সম্পূর্ণটার থেকে আমাদেরকে কিন্তু বাদ দিতে হবে। এই যে সম্পূর্ণ বাহুটা এটা হচ্ছে এ, আর এইটুক বাহু এইটা হচ্ছে বি। তাহলে আমাদের এই অঞ্চলটুকু বার করতে গেলে আমাদেরকে কিন্তু এই পুরো সম্পূর্ণ বাহুটা এর থেকে বাদ দিতে হবে বি। অর্থাৎ আমি বলতে পারি যে এই অঞ্চলটুকুর দৈর্ঘ্য হলো যে এ মাইনাস বি। এইটুক বুঝতে পারলে আমরা নেক্সট পথে এগোবো। আচ্ছা, এইবার এই ছবিটা আমি এঁকেছি এবং এই ছবিতে কিছু গুরুত্বপূর্ণ জায়গা আমি মেনশন করছি, সেগুলো একটুখানি দেখবে আর বোঝার চেষ্টা করবে। আমি কিছু পয়েন্ট মার্ক করছি, যেমন হচ্ছে এ বি সি ডি, দেখো একটা বর্গক্ষেত্র আমি এঁকেছি, এ বি সি ডি একটা বর্গক্ষেত্র, তোমরা সবাই দেখতে পাচ্ছ কিনা বলো। দেখো এই এ বি সি ডি বর্গক্ষেত্রে আমি বলে দিয়েছি যে এর এ বি বাহু সমান সমান বিসি বাহু সমান সমান সিডি বাহু সমান সমান এডি বাহু, এই সবকটা বাহুর দৈর্ঘ্য নাকি এ বলে দিই, এ ধরে নিয়েছি আমি। হ্যাঁ, এই সবকটা বাহুর দৈর্ঘ্য আমি এ ধরে নিয়েছি। অর্থাৎ আমি যদি আর একটুখানি বুঝতে সহজ করে দিই, তাহলে মার্ক করে দিই, তাহলে এই বাহুটা এটাও নাকি এ, এই বাহুটা এটাও নাকি এ, এই বাহুটা এটাও নাকি এ, এই বাহুটা এটাও নাকি সম্পূর্ণটা এ। অর্থাৎ এই যে পুরো বর্গক্ষেত্রটা একটা তৈরি হয়েছে এ বি সি ডি, এটা হচ্ছে এ বাহু, ঠিক আছে। তাহলে এই পুরো এ বি সি ডির ক্ষেত্রফল কত হবে যদি আমরা একটুখানি লিখি যে এ বি সি ডি এর ক্ষেত্রফল কত হবে, তোমরা সবাই বলতে পারবে যে এ স্কোয়ার হবে, এর ক্ষেত্রফল হবে এ স্কোয়ার। আচ্ছা, এবার আমার সাথে সাথে দেখবে যে আমি কি বোঝানোর চেষ্টা করছি। আমি বলছি যে এ বি সমান সমান হলো এ, আর এখন বললাম যে ধরে নাও বিএইচ এইটুক বাহুর দৈর্ঘ্য হচ্ছে বি, বিএইচ বা এইচ বি এইটুকুর দৈর্ঘ্য হচ্ছে বি। তাহলে একটু আগে যেহেতু আমি শেখালাম, তাহলে তোমরা বলতে পারো যে এ এইচ সমান সমান হবে A minus B, A H সমান সমান কী হবে এ মাইনাস বি। এবার আমি যদি মার্ক করে একটুখানি বুঝি তাহলে আরও ভালো করে বুঝতে পারবে যে
এ এইচ এইটুকু আমি বার করতে চাইছি, তাহলে আমার বিএইচ সমান সমান যদি বি হয়, বিএইচ সমান সমান যদি আমার বি হয়, তার আর এ বি সমান সমান যদি এ হয়, এ বি অর্থাৎ এই পুরোটা এইটা সমান সমান যদি আমার এ হয়, তাহলে এ এইচ অর্থাৎ এ এইচ অর্থাৎ এই অংশটা আমার কিন্তু কত হবে, এ মাইনাস বি হবে। এই অংশটা কিন্তু আমার এ মাইনাস বি হবে। যদি আমরা এইটুকু বুঝতে পারি তাহলে এই পাশেও আমরা ঠিক একইভাবে বুঝতে পারবো যে ডিজে সমান সমান কী হবে, এ মাইনাস বি, আর জেসি সমান সমান কী হবে, বি। অর্থাৎ এই জেসি আর ডিজে মিলেই কিন্তু ডিসি তৈরি হচ্ছে। অর্থাৎ ভালো করে তুমি কিন্তু খেয়াল করো, ডিজে আর জেসি এই দুটো মিলেই কিন্তু ডিসি তৈরি হচ্ছে, ঠিক আছে। অর্থাৎ এইটুকু যদি এ মাইনাস বি হয় আর এইটুকু যদি বি হয়, এই দুটোকে যোগ করে দিলে তাহলে কি পড়ে থাকবে, শুধুমাত্র এ পড়ে থাকবে। ঠিক একইভাবে আমরা বলতে পারি, এরকম বলতে পারি যে একইভাবে এফ সমান সমান আমরা বলতে পারি যে এ মাইনাস বি আর এফ ডি সমান সমান বলতে পারি বি। একইভাবে আমরা যেহেতু বিসি, বিসি বাহুকে আমরা দেখো এদিক ওদিক আর ভাঙিনি, সেই জন্য আমরা বিসি বাহুটা কি বলবো, এ বলবো, ঠিক আছে, বিসি বাহুকে এ বলবো। তাহলে আমি যেই অনুযায়ী আমি সবকটা বাহুর বড় সবকটা বাহুর পাশে পাশে তাদের নামগুলো লিখছি, একটুখানি খেয়াল করবে যে তোমরা বুঝতে পারছো কিনা। তাহলে এই বাহুটা কী হবে, তোমরা বলবে যে এ মাইনাস বি পুরোটা, ঠিক আছে। আচ্ছা, এই বাহুটা কী হবে, এইচ এ মাইনাস বি, এটা হবে হচ্ছে বি, এইটা হবে এ মাইনাস বি, এইটাও হবে এ মাইনাস বি সবুজ অংশটা, এই হলুদ অংশটা এটাও কী হবে এ মাইনাস বি হবে। তাহলে এই অংশটাও কি হবে এ মাইনাস বি, এই অংশটা কি হবে বি। দেখো তোমরা প্রত্যেকটা অংশ আমি যেগুলো যেগুলো লিখেছি সেটা বুঝতে পারছো কিনা। তাহলে এই অংশটা কি হবে বি হবে। আর এই উপরে একটা বর্গক্ষেত্র আমরা এঁকেছি, এটাও তো একটা বর্গক্ষেত্র, তাহলে এর সবকটা বাহু কত হবে বি হবে। তাহলে এটাও বি, এটাও বি, এটাও বি, সবকটা বাহু দৈর্ঘ্য কিন্তু বি হবে। এবার আমাদেরকে বের করতে হবে এ মাইনাস বি তার হোল স্কোয়ারের ফর্মুলা। অর্থাৎ তুমি ভালো করে দেখো এ মাইনাস বি একটা কিন্তু বর্গক্ষেত্র তৈরি হয়েছে। এবার একটু ভালো করে খেয়াল করবে, আমাদেরকে বের করতে হবে যে এ মাইনাস বি তার হোল স্কোয়ার। আচ্ছা, এটা বের করার আগে আমরা তো দেখতেই পাচ্ছি যে এ মাইনাস বি তার হোল স্কোয়ার অর্থাৎ এই অংশটার ক্ষেত্রফল, অর্থাৎ আমাদেরকে বার করতে হবে এ এফ আই এইচ, এই অংশটুকুর ক্ষেত্রফল আমাদেরকে কিন্তু বার করতে হবে। আর ইএফ, তোমরা সবাই বলবে ইএফ এর মান হচ্ছে বি, দেখো ইএফ এর মান কিন্তু বি লেখা আছে। আচ্ছা, আমি যদি বলি এফ আই, এফ আইয়ের মান তোমরা বলবে এ মাইনাস বি। এবার আমি যদি বলি ইআই, এই পুরোটুকুর মান কত বলো তো? তাহলে তোমরা সবাই বলবে যে ইআই সমান সমান E F plus F I, R এই দুটো যোগ করে দিলেই কি হয়ে যাবে? B plus A minus B. তাহলে এই বি এই বি কেটে যেয়ে এটুকুর মান কত হয়ে যাবে? এ হয়ে যাবে, এটুকুর মান এ হয়ে যাবে। অর্থাৎ আমরা বলতে পারি যে ইআই, ইআই সমান সমান কি আমাদের এ বলতে পারি। ইআই সমান সমান যদি আমরা এ বলতে পারি, তাহলে আমরা জি জে বা জে এইচ সমান সমান জি জে, এই জি জে সমান সমান আমরা কি বলতে পারি? এ বলতে পারি। তাহলে এটুকু আমরা বুঝতে পারছি কিনা দেখো। আচ্ছা, এবার আমি তাহলে যেহেতু বুঝে গেলাম যে ইআই সমান সমান এ আর জি জে সমান সমান এ, আর আমি ইজি সমান সমান জানি বি, আর I J সমান সমান জানি বি। তাহলে আমি যে চতুর্ভুজটা বা আয়তক্ষেত্রটা দেখাচ্ছি সেটা দেখো তো তোমরা চিনতে পারছো কি না। E I J G, E I J G, এই চতুর্ভুজটায় বা এই বর্গ আয়তক্ষেত্রটায় আমি একটুখানি মার্ক করে দিলে তোমরা ভালো বুঝতে পারবে। এই যে এই আয়তক্ষেত্রটা, এই আয়তক্ষেত্রটার ক্ষেত্রফল কত হবে? এই আয়তক্ষেত্রটার ক্ষেত্রফল কত হবে? তোমরা সবাই বলবে এই আয়তক্ষেত্রটার দৈর্ঘ্য হচ্ছে কি? দৈর্ঘ্য হলো হচ্ছে এ আর প্রস্থ হলো বি। তাহলে এই আয়তক্ষেত্রটার ক্ষেত্রফল হয়ে যাবে এ বি, এই আয়তক্ষেত্রটার ক্ষেত্রফল হয়ে যাবে এ বি। তাহলে আমরা এখানে এইভাবে লিখতে পারবো যে এই আয়তক্ষেত্রটার ক্ষেত্রফল হচ্ছে এ বি। এই অবধি আমরা বুঝতে পেরেছি। আচ্ছা, তাহলে এবার বলো যে এই যে সবুজ বর্ডার লাইন দেওয়া অংশটা, এইটুকুর ক্ষেত্রফল কী হবে? দেখো এইটুকুর দৈর্ঘ্য আমরা দেখতে পাচ্ছি এ আমাদের লেখাই রয়েছে, আর প্রস্থ আমাদের কি বি রয়েছে, আর দৈর্ঘ্য আমাদের কি এ রয়েছে। তাহলে এইটুকুর ক্ষেত্রফল আমরা সুন্দর করে বলতে পারবো এইটুকুর ক্ষেত্রফলও কী হবে? A B. তাহলে আমার সাথে সাথে তোমরা সবাই একটু বুঝবে যে বি সি জেড এইচ, এই যে বর্গক্ষেত্র আয়তক্ষেত্রটা লিখলাম, এই আয়তক্ষেত্রটার ক্ষেত্রফল কী হবে? এ বি হবে। এবার একটা জিনিস ভালো করে দেখো, আমাকে যদি আমাকে যদি এ মাইনাস বি তার হোল স্কোয়ার অর্থাৎ এই অংশটুকুর ক্ষেত্রফল বার করতে হয়, তাহলে আমাকে কি করতে হবে? তাহলে আমাকে তাহলে আমাকে এই পুরো বর্গক্ষেত্রটার ক্ষেত্রফলের থেকে বাদ দিতে হবে। অর্থাৎ আমি বলতে চাইছি যে এই যে এ বি সি ডি এইটুকুর যা ক্ষেত্রফল, এই পুরো বর্গক্ষেত্রফল, এই পুরো বর্গক্ষেত্রটা আর এই উপরের বর্গক্ষেত্রটা, এই দুটোর থেকে যদি আমরা এই অংশটা বাদ দিয়ে দিই আর এই অংশটা বাদ দিয়ে দিই, তাহলেই তো আমাদের এই অংশটা পড়ে থাকবে নাকি? তাহলেই আমাদের এ প্লাস এ বা এ মাইনাস বিটা আমাদের পড়ে থাকবে। স্থিরভাবে যদি মনোযোগ দিয়ে দেখো তাহলে হয়তো তোমরা ভালো করে বুঝতে পারবে। এ মাইনাস বি তার হোল স্কোয়ার আমাকে যদি বের করতে হয় তাহলে আমাকে কি করতে হবে, সবার প্রথমে এ বি সি ডি এই যে পুরো বর্গক্ষেত্রটা এর ক্ষেত্রফল, তার সঙ্গে আমাকে যোগ করতে হবে যে ই এফ ডি জি এটা, তার থেকে আমাকে বিয়োগ দিতে হবে H B J C J বিয়োগ, তার থেকে বিয়োগ দিতে হবে আমাকে আরেকটা ক্ষেত্র আয়তক্ষেত্র ই I J G, এই দুটো ক্ষেত্রফল বাদ দিলেই কিন্তু আমি এ মাইনাস বি তার হোল স্কোয়ারের ক্ষেত্রফল পেয়ে যাব। তাহলে যখন আমরা এইটা করব, এবার শুধুমাত্র মানগুলো পাতাচ্ছি, এ মাইনাস বি তার হোল স্কোয়ার সমান সমান আমরা বলতে পারবো যে সবার প্রথমে এ স্কোয়ার অর্থাৎ এ বি সি ডি এই পুরো আয়ত বড় ক্ষেত্রটার ক্ষেত্রফল, তার সঙ্গে যোগ দেব I F D G এই বর্গক্ষেত্রটার ক্ষেত্রফল, এবং তার থেকে E F J E I sorry E I J G E I J G এই যে জায়গাটা আমি দেখালাম মার্ক করলাম, এই আয়তক্ষেত্রটার ক্ষেত্রফল আমি বাদ দেবো এ বি, আর আমি বাদ দেবো এই এইচ জে সি বি বা তোমরা বলতে পারো এইচ বি সি জেড এই সি জে, এই আয়তক্ষেত্রটার ক্ষেত্রফল আমরা বাদ দেব। তাহলে আমাদের কাছে পড়ে থাকবে যে A square minus two A B, যেহেতু দুটো টু এ বি মাইনাসে রয়েছে তাই জন্য minus two A B plus B square. তাহলে ফাইনালি আমরা কিন্তু এ মাইনাস বি তার হোল স্কোয়ারের ফর্মুলা এইভাবে কিন্তু পেলাম যে আমাদের এ মাইনাস বি তার হোল স্কোয়ারের ফর্মুলা কিভাবে আসলো, এই ফরম্যাটে কিন্তু আমাদের আসলো। আচ্ছা, এইটা হলো পুরোপুরি theory part. A minus B তার হোল স্কোয়ার সমান সমান A square minus two A B plus B square. এবার আমি যদি এই এ স্কোয়ার আর বি স্কোয়ারকে যদি এক পাশে রেখে দিয়ে যদি এই টু এ বিটাকে এই পাশে নিয়ে যায় তাহলে টু এ বিটা প্লাস হয়ে যাবে, তাহলে এটা দেখতে হবে এ মাইনাস বি তার whole square plus two A B. অর্থাৎ আমরা দেখতে পারলাম যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুটো সূত্র, একটা সূত্র আমরা মাইনাসের সূত্র থেকে পেলাম, এই যে মাইনাসের সূত্র এ মাইনাস বি তার হোল স্কোয়ার সূত্র, আর একটা সূত্র আগে আমরা পেয়েছি, সেটা পেয়েছি যে প্লাসের সূত্র থেকে, অর্থাৎ এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র থেকে, সেটা হচ্ছে এ প্লাস বি তার whole square minus two A B. এর মধ্যে একটা মিল আছে যে দেখো যদি ভেতরে মাইনাস থাকে তাহলে বাইরে প্লাস হয়, আর ভেতরে প্লাস থাকলে বাইরে মাইনাস হয়। এই ধরনের মেলবন্ধনগুলো দেখে আমরা সূত্রগুলো কিন্তু মনে রাখতে পারি। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুটো সূত্র আমরা পেলাম, একটা হচ্ছে এ মাইনাস বি তার হোল স্কোয়ারের থেকে, আর একটা পেয়েছিলাম আগে, সেটা পেয়েছিলাম এ প্লাস বি তার হোল স্কোয়ারের থেকে। এই সূত্রটা কিন্তু আমরা পেয়েছি। তাহলে আমাদের থিওরি পার্ট যেটা ছিল সেটা আমাদেরকে শুধুমাত্র বোঝার জন্য যে থিওরিটা আমাদের কিভাবে আসে অ্যাকচুয়ালি, এ প্লাস বি তার হোল স্কোয়ার মানে কি, এ প্লাস বি তার হোল স্কোয়ার মানে এই যে বর্গক্ষেত্র, এটার ক্ষেত্রফল, এটা আমরা যথেষ্ট বুঝেছি। যারা যারা তোমাদের এখনও কনফিউজ আছে তোমরা কমেন্ট করো, আমি দরকার হলে আরও একবার সুন্দর করে বোঝাবো। আশা করি বুঝতে কোনো অসুবিধা হবে না। তোমরা ভিডিওগুলো পজ করে করে দেখবে, যে জায়গাগুলো বুঝতে পারছো না I think তোমরা বুঝে যাবে। আর যদি তারপরেও কোনো কনফিউশন থাকে তাহলে আমি আরও একটা সুন্দর ক্লাস আমি আমার বেস্ট দিয়ে বোঝাবো তোমাদেরকে। তো আপাতত এই অবধি থাকলো এই ক্লাসটা। নেক্সট ক্লাসে আমরা আরও সূত্র দেখবো এবং সেই সূত্রগুলোর অ্যাপ্লিকেশান শুরু করব।